আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা তো আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি মিষ্টি আলু দিয়ে দুইটা মিষ্টি আলু নিয়েছি এদিকে, আর দুইটা ডিম নিয়েছি। মিষ্টি আলু দিয়ে আর দুইটা ডিম দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই মিষ্টি আলু দিয়া অনেক সময় রেসিপি তৈরি করে বাসায় তৈরি করা হয় না, তাই আজকে আমি একটা চটপট রেসিপি তৈরি করে দেখাবো। দুইটা ডিম আর দুইটা মিষ্টি আলু নিয়েছি। তাহলে বন্ধুরা দেখেন, আমি এখন আলুগুলো ছিলে নিব, তা ছোট ছোট করে পিস করে নিব আর কি। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো আমি ছিলছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্যে। এগুলো ছিলে নিছি আমি, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে তাই আমি নিছি। এখন আমি বন্ধুরা এগুলো সিদ্ধ দিয়ে দিব। আমি বেশি পানি দিব না, অল্প করে পানি দিব। হ্যাঁ বন্ধুরা, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। আমি অল্প করে আলু পানি দিছিলাম, মাপ মতো পানি দিছি। দেখেন আমার আলুটা একবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গরম গরম আলুগুলো মধ্যে মেখে নিব। এখন আমি ডিমগুলো ভেঙে নেব বন্ধুরা। হালকা একটু লবণ মিক্স করব।
আর একটু চিনি মিক্স করব। আপনারা চাইলে মধু মিক্স করতে পারেন। আমি একটু 1 চামচ পরিমাণ চিনি দিছি। এখন আমি মিষ্টি আলুগুলো দিয়ে দিব। বন্ধুরা, আপনারা চাইলে একটা ডিম 1 কাপ দুধ দিয়েও করতে পারেন। আমি দুধ দিই নাই, দুইটা ডিম দিয়ে করছি। বন্ধুরা, আমি দিয়ে দিব। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, ঘি না থাকলে তেল দিতে পারেন হালকা। হ্যাঁ বন্ধুরা, একটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার একটা হয়েছে, দেখেন। ধরো। বন্ধুরা, মিষ্টি আলু দিয়ে এভাবে আপনারা রেসিপি ফাঁক করে খাবেন, রান্না করে অনেক মজা। হ্যাঁ বন্ধুরা, এই আমার মিষ্টি আলু আর দুইটা ডিম দিয়ে আমি এই নাস্তাটা তৈরি করছি। আপনারাও বাসায় ট্রাই করবেন বন্ধুরা, অনেক মজাদার একটা রান্না নাস্তা, আপনারা বাসায় ট্রাই করবেন। আমি মিষ্টি আলু দুইটা নিয়েছি আর দুইটা ডিম নিয়েছি, নিয়ে এগুলো এই রেসিপিটা তৈরি করছি, অনেক মজাদার। আমরা মিষ্টি আলু দিয়ে কিন্তু সবসময় আমরা কোনো রেসিপি তৈরি করি না, এটা আমি করছি। বাসায় আপনারা তৈরি করে তারপরে খেয়ে দেখবেন, অনেক মজাদার একটা নাস্তা। আর বন্ধুরা, আজ আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত বন্ধুরা।